দর্শক, ভারত থেকে এক যুবক হজের জন্য রওনা হয়েছে, পায়ে হেঁটে সে হজ করতে যাবে। ৮৬৪০ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ৫টি দেশ সে পাড়ি দেবে পায়ে হেঁটে। ইতিমধ্যে আপনারা সেটা জেনেছেন। সেই শিহাবুদ্দিনের হজ কি কবুল হবে কিনা এই বিষয়ে দুইজন প্রখ্যাত আলেমের মুখ থেকে আমরা বক্তব্য শুনব। আরিফ বিন হাবিব তিনি বলেছেন তার হজ তো কবুল হবে না, বরঞ্চ এই হজের জন্য গুনাহ হবে। এবং মিজানুর রহমান আল আজহারি যে বক্তব্য দিয়ে দিয়েছেন যে তার হজ কবুল হবে কিনা, সেই বক্তব্যটি শুনলেই কিন্তু বুঝতে পারবেন। মিজানুর রহমান আল আজহারির বক্তব্যটি কিন্তু অসাধারণ, এই ভিডিও শেষে রয়েছে। অবশ্যই সকলের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝে আসবে শিহাবুদ্দিনের হজ কি কবুল হবে কিনা। আসুন দেখবেন। অবশ্যই বক্তব্য সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে মূল্যবান মতামত জানাবেন। এবং মিজানুর রহমান আল আজহারির বক্তব্য শুনে এবং আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আমরা বুঝতে পারলাম যে তার হজ কবুল হবে না যদি সে হজ দেখানোর জন্য উদ্দেশ্য করে থাকে এবং মানুষকে দেখানোর উদ্দেশ্য যদি থাকে, ভাইরাল হওয়ার উদ্দেশ্য যদি থাকে, তাহলে তার হজ তো কবুল হবেই না, বরং এই হজ মানুষকে দেখানোর জন্য করার কারণে তার জাহান্নামের কারণ হয়ে যাবে। কেননা তিরমিজি শরীফের এক হাদিস রয়েছে, যদি মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত বন্দি করা হয়, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো, আল্লাহকে খুশি করা ব্যতীত অন্য কোনো মানুষকে দেখানোর জন্য, খুশি করার জন্য ইবাদত বন্দি করা হয়, তাহলে তার এই ইবাদতটা জাহান্নামে যাওয়ার কারণ হবে। কেননা তিন শ্রেণী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যারা দুনিয়াতে হজ করেছে মানুষকে দেখানোর জন্য, হাজি সাহেব যে মানুষ হাজি বলবে সেজন্য হজ করেছে। আর সেজন্য এই আন্ডারে কিন্তু ইতিমধ্যে যারা ভাইরাল হওয়ার জন্য করেছে তারা কিন্তু পড়ে যায়। তবে শিহাবুদ্দিনের মনের নিয়ত যদি হয়ে থাকে মানুষকে প্রমোট করা, যে মানুষ যেন যারা ধনাঢ্য ব্যক্তি আসে অলসতার জন্য তারা সেখানে গিয়ে হজ করতে পারছে না, বিমানে করেও যেন তারা তার থেকে যেন উৎসাহিত হয় যে বিমানে করেই তারা যেন হজ করতে পারে, এমন উদ্দেশ্য যদি তার থাকে এবং মানুষকে উৎসাহিত করার জন্য যদি হয়ে থাকে এবং কি আল্লাহ পাওয়ার জন্য যদি হয়ে থাকে, একেবারে খালেস নিয়ত যদি থেকে থাকে, সামান্যতম মানুষকে দেখানোর জন্য নিয়ত না থাকে, তাহলে তার এই হজটা উত্তম রূপে কবুল হবে এবং অন্যান্য হজ হাজিদের থেকে তার হজটা অনেক দামি হয়ে যাবে। আমি সেটাই মনে করি। কেননা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সে জানকে কষ্ট করে, এত কষ্ট সহ্য করে তিনি সে মক্কা মদিনায় যাবেন, অর্থাৎ ভালোবাসাটাই প্রকাশ করবেন। ভালোবাসা এভাবেই প্রকাশ করতে হয় এবং ভালোবাসা প্রকাশের জন্য তিনি যে কাজটি করেছেন হয়তোবা এই কাজের জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। সম্মানিত দর্শক মূল্য, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।